এই ভিডিওতে দেখাবো মাত্র তিনশো টাকায় কিভাবে কলকাতা যাওয়া সম্ভব, যেখানে কিনা আমার বাড়ি থেকে ঢাকায় যেতে লাগে পাঁচশো টাকার বেশি, সেখানে আমি কিভাবে মাত্র তিনশো টাকার মধ্যে কলকাতা চলে গেলাম। সো welcome আজকের পথে হলো দেরি এপিসোডে। আর আমাদের আজকের যাত্রা শুরু এই সান্তাহার জংশন রেলওয়ে স্টেশন থেকে। আমাদের এই যাত্রার আংশিক সফর সঙ্গী ছিল চিলাহাটি থেকে ছেড়ে আসা আন্তনগর রূপসা এক্সপ্রেস। আমরা প্রথমে যাব সান্তাহার রেলওয়ে জংশন থেকে দর্শনা হল্ট রেলওয়ে স্টেশন পর্যন্ত। আর নন এসি চেয়ার কারের ভাড়া সর্বমোট দুইশো চল্লিশ টাকা। এই হলো আমাদের রূপসা এক্সপ্রেস ট্রেনের ভেতরের ইন্টেরিয়র। আর এই যে আমি রূপসা এক্সপ্রেস ট্রেনের অনিয়মিত যাত্রী। আমাদের ট্রেনটা কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেনটা ক্রস করবে সান্তাহার থেকে নাটোর, ঈশ্বরদী, পাকশী, ভেড়ামারা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা এবং সবশেষে দর্শনা হল্ট। অ্যান্ড জাস্ট দেখুন কি সুন্দর আইকনিক দৃশ্য। এমন দৃশ্য শুধুমাত্র বাংলাদেশ রেলওয়ের মাধ্যমে দেখা যাবে। আকাশটা কিন্তু বেশ ভারী হয়ে আছে, বৃষ্টিও নামতে পারে। আমরা কিন্তু চলে এলাম বাংলাদেশের সবচেয়ে বড় জংশনে, ঈশ্বরদী জংশন। অ্যান্ড ঈশ্বরদী থেকে খুলনা সেকশনের দৃশ্যখানি জাস্ট দারুণ, এক কথায় সুন্দর একটা দৃশ্য। আমরা এখন পাকশি পার হচ্ছি, আর এখনই কিন্তু দেখতে পাবেন বাংলাদেশের একমাত্র নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সাথে ঐতিহাসিক লালন শাহ ব্রিজ এবং একশো বছরের অধিক পুরনো হার্ডিঞ্জ ব্রিজ। এই ব্রিজটির বর্তমান বয়স কিন্তু একশো দশ বছর। অ্যান্ড আমি আজকে আপনাদের পুরো ব্রিজটার ভিউ দেখাবো। সবাই ভাবে এই ব্রিজটি হয়তো পাকশি নদীর উপর অবস্থিত, কিন্তু না, আদতে এটি পদ্মা নদীর উপর অবস্থিত। আঠারোশো উননব্বই সালে তৎকালীন ব্রিটিশ সরকার আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজ করার জন্য পদ্মা নদীর উপর একটি ব্রিজ নির্মাণ করার সিদ্ধান্ত নেন এবং চব্বিশ হাজার শ্রমিক উনিশশো দশ থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত দীর্ঘ পাঁচ বছর ধরে এই ব্রিজটি নির্মাণ করেন। তৎকালীন ব্রিটিশ ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই ব্রিজটির নাম দেওয়া হয় হার্ডিঞ্জ ব্রিজ। আমরা কিন্তু এই মুহূর্তে হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে যাচ্ছি ভারতের উদ্দেশ্যে এবং আমাদের ট্রেনটা অনেক দ্রুত চলছে। যারা বলে বাংলাদেশের ট্রেনের গতি নেই, তাদের আমি আজকে একটা অরিজিনাল ক্লিপ শেয়ার করব, যেটা আমার ফোনে রেকর্ড করা, যেখানে এই রূপসা এক্সপ্রেস ট্রেনটি একশোর উপরে টানছিল। জাস্ট দেখুন একবার, একশো ক্রস করে ফেলেছে, একশো দুই, একশো। তবে বাংলাদেশের রেল ট্র্যাকগুলো আরও উন্নত করা প্রয়োজন বলে আমি মনে করছি। রেল ট্র্যাকগুলো উন্নত করা সম্ভব হলে ভারতের মতো একশো বিশ তিরিশ কিলোমিটার বেগেও কিন্তু আমাদের ট্রেনগুলো চালানো সম্ভব। আমাদের ট্রেনটি এখন ভেড়ামারা রেলওয়ে স্টেশন প্রবেশ করছে। ভেড়ামারার যদি কেউ থেকে থাকেন তবে অবশ্যই কমেন্ট করবেন।
বাংলাদেশ রেলওয়ের সাথে আমি আমার জার্নিটা বেশ উপভোগ করছি। এই ভিউ বাংলাদেশ রেলওয়ে ছাড়া আর কোথাও তেমন দেখা যায় না। বাইরে কিন্তু অনেক জোরে বৃষ্টি পড়ছে, তার মধ্যেও ঝড়ের গতিতে ছুটে চলেছে আমাদের ট্রেনটি। এবার দেখুন বৃষ্টি হওয়ার পরের মুহূর্তটা কি রোমাঞ্চকর। এই ভিউগুলো আপনি একমাত্র বাংলাদেশ রেলের জানালা দিয়ে পাবেন, যেখানে আপনি হাত বাড়িয়ে দিয়ে কিন্তু বৃষ্টিটা উপভোগ করতে পারবেন। একবার বৃষ্টি হবার পরেও আবার কিন্তু বৃষ্টি শুরু হলো। এত সুন্দর ভিউগুলো দেখে কিন্তু আমার মনে হচ্ছে যে আমার দুইশো চল্লিশ টাকা একদম উসুল হয়ে গেছে। আপনারা জাস্ট উপভোগ করুন এই রোমাঞ্চকর মুহূর্তটি। আমরা কিন্তু চলে আসলাম আমার দেখা সবচেয়ে curve railway station Poradaha junction. আমার মনে হয় এটি ঈশ্বরদী বাইপাসের চেয়েও বড় কার্ভ রেলওয়ে স্টেশন। আমরা কিন্তু এখন পোড়াদহ জংশন রেলওয়ে স্টেশন পার হচ্ছি এবং আমার কাছে পার্সোনালি এই স্টেশনটা বেশ ভালো লেগেছে। পোড়াদহের কেউ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবার টিটি সাহেব এসে আমাদের টিকিট চেক করলেন। তখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এই যে আমার ক্যামেরায় এসে একটা ফোঁটা বৃষ্টি পড়লো। তারপর আমরা কিন্তু চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। এই যে আমরা চুয়াডাঙ্গা ছেড়ে এবার দর্শনার হল্ট আমাদের কাঙ্ক্ষিত স্টেশনে প্রবেশ করলাম। ভিডিওর শুরুতেই বলেছি আমাদের টিকিটের ভাড়া ছিল দুইশো চল্লিশ টাকা। স্টেশন থেকে নেমে আমরা ভ্যান গাড়ি করে চলে গেলাম আমাদের ইমিগ্রেশন শেষ করতে। ভাড়া ছিল মাত্র বিশ টাকা। এরপর আমরা ইমিগ্রেশন শেষ করে বিজিবি চেক পয়েন্টে চলে আসলাম। ইমিগ্রেশন পয়েন্টে ভিডিও ধারণ করা নিষিদ্ধ। বন্ধুরা, আমরা কিন্তু এখন নো ম্যানস ল্যান্ড পেরিয়ে যাচ্ছি। নো ম্যানস ল্যান্ডের ওপারে রয়েছে ভারতের বিএসএফ চেকপোস্ট। আমি কিন্তু এর আগে কখনো দুই দেশের সীমান্তের এরকম কাঁটা তারের বেড়ার সামনে দিয়ে কখনো যাইনি। এ এক দারুণ এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা। বন্ধুরা, আমরা কিন্তু বিএসএফ চেকপোস্টের চেকিং সম্পন্ন করে রওনা দিলাম ইমিগ্রেশনের উদ্দেশ্যে, ভারতীয় ইমিগ্রেশন। আর ভারতের ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য আমাদের যেতে হবে গেদে রেলওয়ে স্টেশনের পাশেই ইমিগ্রেশন পয়েন্টে। আমরা কিন্তু অলরেডি ভারত সীমানায় প্রবেশ করেছি, আর এইটা ভারতের অন্তিম railway station Gede railway station. And দেখুন আজকে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। বর্তমানে বাংলাদেশিদের ভিসা জটিলতার কারণে কিন্তু ইমিগ্রেশন একদম ফাঁকা ছিল, যার কারণে আমরা খুব অল্প সময়ের মধ্যে ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলি। এখন আমাদের যেতে হবে গেদে থেকে কলকাতার শিয়ালদা রেলওয়ে স্টেশন, যে কারণে আমরা গেদে শিয়ালদা লোকালে উঠে পড়লাম। এবং এই ট্রেনটির ভাড়া ছিল মাত্র তিরিশ রুপি, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে হয় চল্লিশ টাকা। তাহলে কিন্তু আমাদের কলকাতা যেতে টোটাল খরচ হচ্ছে মাত্র তিনশো বাংলাদেশি টাকা।
আর এই হলো ভারতীয় লোকাল ট্রেনের ইন্টেরিয়র। অ্যান্ড ভারতে সব ট্রেন কিন্তু ইলেকট্রিক, যার কারণে লোকাল ট্রেনের গতিটা একবার জাস্ট দেখুন। শুরুতে ভিড় না থাকলেও শেষের দিকে একদম অনেক ভিড় হয়েছিল। আর অবশেষে আমরা পৌঁছে গেলাম ভারতের অন্যতম ব্যস্ততম railway station Sealdah junction railway station. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।